হাইরে, বেডসলটা পানির জন্য পার হবার পাচ্ছে না। এ বালিকা থামো, আমি ব্যবস্থা করিচ্ছি।
ওয়াও, প্লিজ একটা ব্যবস্থা করেন না।
আরে তোমার জন্য গায়ের চামড়া খুলতে রাজি আছি, আর তো সামান্য কোট পার হয়ে আমাকে ধন্য করো।
এই জুবদালি, তুমি কেন দেরি করলে? কখন থেকে আমি এখানে বসে আছি।
ক্যারে, আমি তো দেখি অটো বাপ্পারাজ হয়ে গেল। এ আমার কোটটা ভিজে গেল রে। আরে ক্যারে, তোর বয়ফ্রেন্ড আছে, তুই কোথায় আমার কোটটা ভিজে বের দিলু কে?
একলা একলা ঘোরার মজাই আলাদা, স্বাধীন স্বাধীন লাগে। ভাই একটা টিকিট দেন তো।
কান ধরছি, জীবনেও আর কোনো বেটি ছেলের ধারে কাছেও যাবো না। এ ওমা, কি সুন্দর বেটি ছেলে গো, মনে তো হচ্ছে সিঙ্গেল। ওরে বাবা,
ভাঙতি দেওয়ার জন্য ধন্যবাদ ভাই, ভাঙতি পাওয়াই যায় না।
কে তুমি? নন্দিনী। ভাইরা টিকিট দেন তো, তাড়াতাড়ি দেন, বাকি টাকা ফেরত দেওয়া লাগবে না, থন টাকার চেয়ে প্রেম বড়। এ ভাই ল্যান তো, ল্যান তো, তাড়াতাড়ি ল্যান। যাক বাবা, ঢুকতে পারছি। এখন একই নৌকো চড়ে আনা ঘরমো, তারপরে যা হবার তা হবে।
একলা একলা ঘুরে বেড়ানোর মজাই আলাদা, কি যে ফাইন লাগিচ্ছে।
তাই কমায় না ঘুরেও দেখে না, আমি কি জিন ভূত লিখি না, আমাকে দেখা যায় না। ও নাইস, সামনে সুড়ঙ্গ, আজ পাশা খেলবো রে শ্যাম শ্যাম রে। ও এই, এই, বাবারে, বড় বড়, ও মাগো মাগো মরছি। মাপু চাই, দোয়াও চাই গো। ও আম্মা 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 ছেড়ে দাও। ও মাগো মা, ও মাগো। প্রেমের জ্বরে মরছি কাঁপে, দেও গো মুখথার মমিটা। ও মাগো মারে, আমার কিছু থইনি, চোখ মুখ ফুলে ফেলে দিছে। আমি তো প্রেমত পড়িনি, প্রেম আমার ওপরে পড়ছে। বেরসল না এক খুশি রে, আমি যাই বাবা।
প্রেম করার স্বাদ আজীবনের জন্য মিটে দিছি, অত নালি আদেশের নয়।
সাহস কত আমার গাঁত হাত তোলে। হ্যাঁ, আজ গাবেন ধরে না থাক, নারী জাতিক অসম্মান করা হয় না। গালু আলটা হলেও মানুষটা ভালো।
আপনাদের কি মনে হয় গালু কি আসলেও ভালো? আর এই ভিডিওতে একজন জনপ্রিয় নায়কের নাম নেওয়া হয়েছে, বলেন তো নামটা কি?